ব্যক্তি মানুষ বাধাগ্রস্ত করছে ব্যক্তিত্বের বিষয়গুলো টেনে, যেটা খুবই।
ও মাই গড, গুঞ্জন নয় বাস্তবেই অপুকে ঘরে তুলে নিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার যেন ছেলে বউকে নিয়ে লাইভে আসলেন ঢালিউড সুপারস্টার এবং আমাদের কিং খান শাকিব খান। অপু বিশ্বাস এবং সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে একটি ফাইভ স্টার হোটেলে লাইভে ধরা পড়েছেন তাদের কিছু স্থির চিত্র এবং ভিডিও ক্লিপ, যেটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে অপু বিশ্বাস এগুলো প্রতিবারই যেন টেকনিক করে লোক রেখে করিয়ে ফেলে, কিন্তু সাকিবের কাছে বোঝাই আমি তো ভিডিও করিনি, আমি তো কিছু জানি না, কে বা কারা কোত্থেকে করে ফেলেছে আমি তো সেটা জানি না। কিন্তু আসলে এর পেছনের গল্পটা যেন সম্পূর্ণই ভিন্ন। অপু বিশ্বাস আগে থেকেই অপরিচিত মুখকে টাকা দিয়ে রেখে দেয় যে আমাদের ভিডিও এবং ছবি তুলে তোমরা ভাইরাল করে দিবে, যাতে বুবলি দেখে অজ্ঞান হয়ে পড়ে যায়। আসলে সত্যি কখনো চাপা থাকে না, আয়নার মতো পরিষ্কার সবার সামনেই। এত গোপন রেখে আর কই গোপন থাকলো, এখন যেন জনসম্মুখে চলে আসছে তাদের গোপন বিয়ের বিষয়টি এবং তাদের ঘরে একই ছাদের নিচে থাকছে তারা দুজন।